মৃত‍্যু হয়েছে ছেলের। সেই মৃত ছেলের দেহ দেখতে গিয়ে হেনস্থার শিকার পরিবার। এমনই ঘটনা ঘটল barasat hospital. সেখানেই পুলিশের সঙ্গে বচসা বাঁধে পরিবারের। কর্তব্যরত পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ মৃতের বাবাকে। আরও অভিযোগ, মৃতের বাবাকে থানায় নিয়ে মারধরের পর ছেড়ে দেয় পুলিশ।
মৃত ছেলের দেহ দেখতে গিয়ে হেনস্থার শিকার পরিবার, এমনটাই অভিযোগ উঠল barasat hospital.
হলদিরামে বাস দুর্ঘটনায় গুরুতর আহত হন এগারো ক্লাসের এক পড়ুয়া। তাকে তড়িঘড়ি নিয়ে আসা হয় barasat hospital. সেখানে তার মৃত্যু হয় বলে এমনটা হাসপাতাল সূত্রের খবর।
স্কুল থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনার মুখে পড়ে একাদশ শ্রেণীর ছাত্র অঙ্গীকার দাশগুপ্ত। অভিযোগ, সেই দুর্ঘটনার পর পুলিশ তাকে উদ্ধার করে barasat hospital এ নিয়ে গেলেও খবর দেওয়া হয়নি পরিবারকে।
পরিবারের সদস্যরা একাধিক হাসপাতাল গিয়েও ছেলেকে না মেলায় পরবর্তীতে খবর পায় barasat hospital এ। তারা barasat hospital এ ছুটে আসেন এবং এই হাসপাতালে এসে এমার্জেন্সি বিভাগে যারা কর্তব্যরত চিকিৎসক রয়েছেন তাদের কাছ থেকে জানতে চাওয়া হয় গোটা বিষয়টার, অর্থাৎ যে ছেলেটিকে কখন নিয়ে আসা হলো, কোথায় রয়েছে, নথি তাদের কাছে জানতে চাওয়া হয়। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ অসহযোগিতা করে বলে এমনটা অভিযোগ।
বাসের যে এই দৌরাত্ম্য এবং এই যে অবস্থাগুলো চলছে, এগুলোকে প্রশাসনিকভাবে স্ট্রিক্টলি এগুলোকে মানে মেনটেন করা উচিত এবং এরকমভাবে যেন আর কোনো বাবা মার কোল খালি না হয়।
এক রিকশাওয়ালার কাছ থেকে খবর পেয়ে হাসপাতালে গেলে পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ সহযোগিতা না করায় বচসা শুরু হয়, এমনই অভিযোগ ছাত্রের পরিবারের। কর্তব্যরত পুলিশকে মারধরের অভিযোগ এনে মৃতের বাবাকে barasat থানায় নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে পুলিশ, অভিযোগ পরিবারের।
পুলিশ ছিলেন একজন, তখন উনি ধাক্কাধাক্কি করেন আমার শ্বশুরমশাই। তারপরে তখন আমার স্ত্রী তখন বাবার কাছে যায়, তখন পুলিশটিকে বলে আপনি এরকম কেন করছেন, পুলিশ তাকে ধরে। তখন ও আবার পুলিশ আমার ওয়াইফকে ঠেলে দেয়। তখন আমি আমি তখন আমি মাথা ঠান্ডা রাখতে পারিনি। তখন আমি বলি আপনি কেন ঠেলেন, আপনি বলুন, ওকে আমি ধরি। তখন ও আমাকে হিচোতে হিচোতে নিয়ে গিয়ে আমাকে বলে ইয়েতে।
আমাদের রিক্সাওয়ালা যে খবর দিল আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে, পুলিশ আমাদের কোনো খবর দেয়নি। তারপরে চারণকে গেলাম, চারণকেও পেলাম না। পুলিশকে খোঁজ জিজ্ঞেস করছি হলদিরামে, কেউ কিছু বলছে না।
যদিও নাবালককে হাসপাতালে মৃত নিয়ে আসা হয় বলে দাবি হাসপাতালের।
পুলিশ এসে একটা ব্রড ডেথ পেশেন্টকে নিয়ে আসে এখানে এমার্জেন্সিতে। পেশেন্ট অলরেডি অনেকক্ষণ এক্সপায়ার করে গেছিলো। তো সেই ব্রড ডেথ পেশেন্টকে আমরা যেমন সব ক্ষেত্রে করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা মর্গে পাঠাই, স্থানান্তরিত করি।
কেন পরিবারকে খবর না দিয়ে হাসপাতালের মর্গে ফেলে রাখা হলো ছাত্রের দেহ?
এখন দেখার যে পরবর্তীতে অর্থাৎ এই যে পুলিশের বিরুদ্ধে যে মারধরের অভিযোগটা উঠল, সেখানে দাঁড়িয়ে এই তদন্ত গতি কোন দিকে যায় বা আদৌ শেষ পর্যন্ত প্রকৃত যারা দোষী রয়েছেন তারা শাস্তি পায় কিনা, সেই বিষয়ও কিন্তু দেখার বিষয়। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা।
জমি মাফিয়াদের অত্যাচারে কার্যত দিশেহারা ভাগ্যধর মণ্ডল নামে এক চাষি। চোখে ভালো করে দেখতে পান না তিনি। কয়েক হাজার টাকা খরচ করে এক বিঘে জমিতে ফসল ফলিয়েছিলেন, আর সেই ফসলের ওপরেই চালিয়ে দেওয়া হলো বুলডোজার। কেঁদে কুল কিনারা পাচ্ছেন না ভাগ্যধর। জমি মাফিয়ারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, হুমকি দিচ্ছে বলে অভিযোগ। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বিডিও।
অন্ডালে জমি মাফিয়াদের অত্যাচার। সকরা গ্রামের বাসিন্দা ভাগ্যধর মণ্ডল নামে এক কৃষকের ফসলে চলল বুলডোজার। উনিশ নম্বর জাতীয় সড়ক লাগোয়া এই গোকুলধাম এলাকায় জমির অনেক দাম। এখন এই জমি নজরে পড়েছে জমি মাফিয়াদের।
আমার পিছনে বসে আছেন ভাগ্যধর মণ্ডল, আংশিক দৃষ্টিহীন, কোনো রকমের সংসার চলে এই এই জমি চাষ করে। আমি একটু দেখা দেখাতে বলবো কিভাবে জমির ফসল নষ্ট করা হয়েছে। জমি মাফিয়ারা এলাকায় এতটাই তাদের দাপট, জায়গাটা জেসিবি দিয়ে কুড়ে নষ্ট করে দেওয়া হয়েছে।
জেসিবি চালিয়ে দিয়েছে আমার সবজির মধ্যে। এই সেই সবজিগুলো ভেন্ডি গাছ ছিল, ঝিঙে গাছ ছিল, লাউ ছিল, কুমড়ো ছিল, শসা ছিল। আমি উনিশশো পঁচাত্তর সাল থেকে এই জমিতে দেখাশোনা চাষবাস করে থাকি। এই জমিটা নিয়ে তারা হাতিয়ে অন্য লোককে বসাচ্ছে, বিক্রয় করছে।
কখনো এয়ারপোর্টে জায়গা দখল করে এরা, কখনো স্কুলে জায়গা দখল করে এরা, কখনো মানে ভাগ্যধর অন্ধ লোকের জায়গা দখল করে। এদের এত সাহস কেন? এখনো প্রশাসন এদের উপর স্টেপ কেন নিচ্ছে না?
অন্ডাল থানা ও বিডিওর কাছে অভিযোগ দায়ের করা হয়েছে।
হ্যাঁ, উনি আমাকে একটা অভিযোগপত্র জমা দিয়েছেন, আমরা ওটা দেখেছি, পুলিশে ফরওয়ার্ড করেছি। ওনারা ইনভেস্টিগেশন করছেন, তারপরে ওনারা যে আইনত যা স্টেপ আছে ওনারা নেবেন।
জমি মাফিয়ারা অন্ডাল জুড়ে তাণ্ডব চালাচ্ছে বলা যেতে পারে, তাণ্ডব। ক্যামেরায় তাপসের সঙ্গে রামের মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, দুর্গাপুর।
তৃণমূলের একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা হচ্ছে দিকে দিকে, আর কাঁথিতে সেই সভা ঘিরে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। বৃহস্পতিবার রামনগরে যেখানে সভা করেছেন সুপ্রকাশ গিরি, আজ সেখানেই সভা করছেন উত্তম বারিক আর পীযূষ পান্ডারা। আর যে সভা ঘিরে দলীয় নেতৃত্বের কাছে নালিশ ঠুকে দিয়েছেন সুপ্রকাশ গিরি, দেখুন।
লোকসভা ভোটে দক্ষিণবঙ্গে সবুজ ঝড়ের মধ্যে পূর্ব মেদিনীপুরে হেরে ভূত হয়েছে রাজ্যের শাসক দল। এরপর থেকেই কাঁথিতে চরমে তৃণমূলের গোষ্ঠীকোন্দল। বৃহস্পতিবার রামনগরে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করেন কাঁথি সাংগঠনিক জেলা যুব তৃণমূল সভাপতি সুপ্রকাশ গিরি। ঠিক একই জায়গায় শুক্রবার সভা পটাশপুরের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক ও কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি পীযূষ কান্তি পণ্ডার।
রামনগরের যে গোষ্ঠী কোন্দল, উত্তম বারিক এবং অখিল গিরি, এই দুই গোষ্ঠী কোন্দল কিন্তু আরো প্রকাশ্যে চলে এলো।
কিন্তু যে ব্যানারে প্রোগ্রাম হবে তার জেলা সভাপতির নাম নেই, তো স্বাভাবিক কারণে এটা আমি রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, ঔদ্ধত্য এইভাবে অপব্যবহার করা যাবে না। এটা আমি আজকে চিঠি দিয়ে আমি ওনাকে জানিয়ে দিয়েছি যে তুমি যদি তৃণমূল যুব কংগ্রেস চালাও, আপনি অন্য ব্যানারে করুন।
সভা হওয়ার পরে তারপরে তার উত্তর দেবো। দেখুন, কে কি অভিযোগ করছেন জানি না, কাঁথি লোকসভা কেন্দ্রের সমস্ত মানুষ বা তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানেন কারা কি করেছেন।
কাটমানির কোন্দল, তৃণমূলের কোন্দল সামনে আসতেই তোপ দেগেছে বিজেপি।
দ্বন্দ্ব নয়, দ্বন্দ্ব পুরোপুরি কাটমানি খাওয়া, চুরির টাকা ভোগ করা এবং সেই টাকা কলকাতায় কে কত পৌঁছে দিয়ে ওখানকার মার্কস বাড়াবে তার লড়াই।
এবারের কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী উত্তম বারিক প্রায় সাতচল্লিশ হাজার ভোটে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন। উত্তম বারিক অভিযোগ করেছিলেন তৃণমূলের একাংশ চক্রান্ত করেই তাকে হারিয়ে দিয়েছে। সেই থেকেই ধিকি ধিকি জ্বলছে তৃণমূলের অন্দরের কোন্দলের আগুন, যা ক্রমশ বড় আকার নিচ্ছে।
রামনগর থেকে বিস্মত পণ্ডা, রিপাবলিক বাংলা।